সোনাই বিধানসভায় আয়োজিত কংগ্রেসের প্রশিক্ষণ শিবিরে ঘটল মারপিটের ঘটনা। শুক্রবার বিকেলে সোনাবাড়িঘাট সংলগ্ন এক বিবাহ ভবনে অনুষ্ঠিত এই শিবিরে সোনাই বিধানসভার দুটি ব্লক কংগ্রেস ও বুথ লেভেল কমিটির কর্মকর্তারা অংশ নেন। এআইসিসি ট্রেনার নেওয়াজ সিদ্দিকীর উপস্থিতিতেই আচমকা দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, যা পরে মারপিটের রূপ নেয়। খবর পেয়ে শিলচর রঙ্গিরখাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থিত্বকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলা লবিদ্বন্দ্বের জেরেই এই ঘটনা। ভুয়ো মণ্ডল ও বুথ কমিটি গঠনের অভিযোগ ঘিরে সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে বলে জানা গেছে। ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেসের অন্দরমহলে ফের তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখুন, আমরা এটা আজকে আজকের যে সভা, এটা দলীয় সভা আসলো সোনাই সমষ্টি নিয়ে, যে ওয়ার্কার এবং বুথ কমিটি মন্ডল কমিটি নিয়ে। এখানে একটু মত বিনিময় করতে গিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে, এমন বড় কিছু না। তারপরে কে বা কাহারা এখানে পুলিশ ফোন করে আনছে। আর যারা এখানে এই গন্ডগোল করছে, আমি মনে করি এরা বিজেপির এজেন্ট এবং বিজেপির ছেলেরা। যে একটা ছেলে মোজাহিদ হইয়া, হে আমার কংগ্রেসের কোনো সদস্য না, তার থেকে সূত্রপাত, হে বিজেপির ছেলে, হে আইয়া আমরা অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি ধাক্কা দুক্কা মানে পাঞ্জাবি পাড়ি দিছে। এটা আমরা বিচার গৌরব গগৈর কাছে চাইলাম এবং জেলা সভাপতির আমি কইছি, পুলিশ আইছি, আমরা পুলিশে বুঝিয়ে যেটা আমার দলের ভিতরে ব্যাপার, এটা আমরা বইয়া গৌরব গগৈ আমরা প্রেসিডেন্ট আসুন, তার লগে বইয়া এটা আমি ইমিডিয়েটলি সমাধান করার আমরা চেষ্টা করব।
আচ্ছা, এখানে হচ্ছে কংগ্রেসের দলীয় মিটিং, বুথ কমিটি লেভেল, ব্লক কমিটির লেভেল মিটিং, মানে আপনার এআইসিসি ইনচার্জ সকল আছে, এখানে বিজেপির এজেন্ট খিলাড়ি ছিল।
আমরা জানি না হঠাৎ করিয়া ইয়া ঢুকিয়া যে হঠাৎ করিয়া একটা গন্ডগোল বাধায় সর্ব করিয়া আমরা কল্পনা করতে পারছি না এই ছেলেটা কে বা কাহারা, কার এজেন্ট, কার মানুষ, এটা সঠিক তদন্ত করলে বাইরে আইব। মজাহিদ যে ছেলে, এই ছেলেটা প্রথম আমি বাঙ্গানি দিছি, আমি কোনো ঝগড়াতে আসলাম না, আমার অর্গানাইজেশন জেনারেল সেক্রেটারি মারতে গিয়ে আমরা বাঙ্গানি দিতে হে আমার উপরে আক্রমণ করছে এই ছেলেটা। এই ছেলে কার এজেন্ট, এটা তথ্য বার করার লাগিন আমি অনুরোধ করব।
এখানে কিন্তু দলীয়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বা?
দলীয়ভাবে হান্ড্রেড পার্সেন্ট দলের উপরে আমরা এখন অলরেডি আমি জেলা সভাপতি এবং আমার অভিজিৎ পালটেও আমি জানাইছি এবং আমরা ইতিমধ্যে এখানে ইনচার্জ আসুন, ইনচার্জেও আমরা জানাইছি যে দলে এটা বিহিত ব্যবস্থা নিব, এটা আমরা বিশ্বাস।